কোথায় যাইতেছো?
বাসায়।
বাহ বাহ নারী বাহ, যেখানে দেখিবে নারী সরাইয়া দেখিও শাড়ি। কি ভেবেছ পাবে বদন? বদন না বদন না, ঠিক মতো দেখো নারীর কলুষিত মন। কি করি নাই আমি তোমার জন্য? আমি তোমার বিয়ে করছি না, সম্মান কম করি, ভালো কম বাসি, একসাথে ঘুমাই না, নিজের হাতে খাওয়াই দিছি না, সুন্দর সুন্দর কথা বলছি না। একটা মানুষের জীবন আর কি লাগে? কোনটিটা কোথায়? সব সুখ কি ওই একটা জায়গায়? তোমার কি মনে হয় আমার আমার কষ্ট হয় না? আমি অনেক আরামে ঘুরে বেড়াই, আমি অফিসে যে আড্ডা দেই না, ঘুরে বেড়াই আমি। আমি ডাক্তারের কাছে গেছি, আমি অফিস বাকি দিছি, আমি আমার স্যারের সাথে মিথ্যা কথা বলছি, আমি তেল পর্যন্ত কিনছি রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়। আমি চিন্তা করি নাই মানুষ কিভাবে দেখবে। ওই তেল আমি বাসা আনার পরে তুমি নিজের মাথায় দাও, তোমার শাশুড়ির মাথায় দাও। আরে ভাই, আমি তো চেষ্টা করছি না ঠিক করার, আমি তো চেষ্টা করতেছি, তোমরা তো উল্টাই দিতেছো জিনিসগুলো। আমি কিছু বলছি? যাও এখান থেকে, যাও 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 না, যাও না, যাও না, যাও না, তুমি প্লিজ এখান থেকে যাও না। আমি তো তোমাকে ভালোবেসে ফেলছি তাই না? এখন তো আমি তোমাকে ছাড়া কখনো থাকতে পারবো না। প্লিজ তুমি এমন করো না আমার সাথে। বিশ্বাস করো আমারও অনেক কষ্ট হয় যে আমি তোমার সুখে রাখতে পারতেছি না। আমি আমার পুরো পৃথিবীটা দিয়ে দিব তোমার সুখে রাখার জন্য। আমি সব ডাক্তারের কাছে যাবো, আমি পৃথিবীর সব ডাক্তারের কাছে যাবো। আমার আমার জীবনের একটাই গোল, তোমার কাছে একটু সুখে রাখা। বিশ্বাস করো আমি পৃথিবীর সব ডাক্তারের কাছে যাবো, আমি আমি যে সুস্থ আসবো, বিশ্বাস করো। প্লিজ আমি আমি তোমার সব কাজ করে দিব, আমি সারাদিন অফিস করবো, আমি বাসে আমি তোমার কাপড় পর্যন্ত ধুয়ে দিব, প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, আমার কথা শোনো। কি হইছে?
তুমি যদি এখন চলে যাও আমি বাসা থেকে বের হইতে পারবো না, আমার বন্ধু বান্ধবরা খুব বাজে বাজে কথা বলবে না।
আমি কই যাইতেছি বাবা? আমি তো তোমাকে সাথে করে নিয়েই যাইতেছি। আমি আমার বাবার বাসায় যাচ্ছি। আমার ভাইয়া আসছে দেশের বাইরে থেকে, আমাদের বিয়ের পর তারা এখনো তো আমাদেরকে দেখে না একসাথে। সো আমি অলরেডি মাকে বলছি ইভেন যে আমরা একসাথে একটু কিছুদিনের জন্য তাদের সাথে দেখা করে আসি। তো ওনার সাথে দেখা করাটা ইম্পর্টেন্ট। তুমি কি করতেছো, কি বলতেছো, আমি তো কিছুই বুঝতেছি না। কিসের জন্য যাব, কই যাব, মানে কি এগুলো কি?
তামাকাসা টয়লেটটা কই? বাথরুমে যাব।